আত্মগোপনকারী ইমাম মাহাদি সম্পর্কে জানতে চাইছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। এর জন্য তিনি হোয়াইট হাউসে একজন বিশেষ ইসলামিক প্রফেসর নিয়োগ দিয়েছেন।
I didn't know what the hidden Imam. I didn't know what the hidden Imam.
হঠাৎ করে ইমাম মাহাদি সম্পর্কে কেন এত আগ্রহী হয়ে উঠলেন জো বাইডেন? তাও এমন এক সময়ে যখন ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ রকমের সংঘাত সংঘর্ষ চলছে। আপনারা স্পষ্ট শুনেছেন, ভিডিওতে তিনি বলেছেন, আমি মুসলমানদের আত্মগোপনকারী ইমাম মাহাদি সম্পর্কে জানতে চাইছি, যিনি কেয়ামতের পূর্বে পৃথিবীতে এসে পরিস্থিতি ঠান্ডা করবেন। তার সম্পর্কে বিস্তারিত জানা আমার জন্য খুবই জরুরি। তাই আমি দ্রুত হোয়াইট হাউসে একজন শ্রেষ্ঠ ইসলামিক প্রফেসর নিয়োগ দিয়েছি। যেহেতু এই বিষয়ে আমার জ্ঞান কম, তাই আমি এটি ভালোভাবে জানার জন্য একজন প্রফেসর রেখেছি। প্রিয় দর্শক, পৃথিবীর ইতিহাসে এটি সর্বপ্রথম ঘটনা যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি ইমাম মাহাদির ব্যাপারে যথেষ্ট আগ্রহ প্রকাশ করছেন এমন একটি পরিস্থিতিতে যখন ইসরায়েল ফিলিস্তিন সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে জো বাইডেন তার বক্তৃতায় আসলে কি বোঝাতে চেয়েছেন আর কেন তিনি ইমাম মাহাদির ব্যাপারে তড়িঘড়ি করে জানার জন্য একজন প্রফেসর নিয়োগ দিয়েছেন। তিনি যে প্রফেসর নিয়োগ দিয়েছেন তার পরিচয় কি, নাকি এখানে অন্য কোনো ঘটনা রয়েছে? জো বাইডেন ক্ষমতার শুরু থেকেই মুসলমান ধর্মাবলম্বীদের মধ্যে যথেষ্ট আগ্রহ এবং উদ্দীপনা তৈরি করেছিলেন। শুরুর দিকে তিনি পবিত্র কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট কিছু আয়াত পর্যন্ত উল্লেখ করেছেন। যেমন 2020 সালের জুনে মুসলিম আমেরিকানদের জন্য অ্যাকশন এবং অ্যাডভোকেসি গ্রুপে তিনি একটি বক্তৃতায় স্পষ্ট ভাষায় মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস উদ্ধৃত করেছেন, যাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে কেউ কোনো অন্যায় দেখতে পায় সে যেন তার হাত দিয়ে তা প্রতিহত করে, এবং যদি সে তা না করতে পারে তবে সে যেন তার জিহবা দিয়ে পরিবর্তন করার চেষ্টা করে। যদি তাও সম্ভব না হয় তাহলে সে যেন অন্তত অন্তর থেকে তা ঘৃণা করে। জো বাইডেনের বক্তৃতায় এই হাদিসটি উঠে আসার পর আমেরিকান মুসলিম কমিউনিটির মধ্যে যথেষ্ট উদ্দীপনা এবং উত্তেজনা তৈরি হয়। আর ইসরায়েল ফিলিস্তিন সংকটের শুরুতে এক আলোচনায় যখন জো বাইডেন বললেন যে তিনি ইমাম মাহাদি সম্পর্কে খুব দ্রুত সকল তথ্য জানার জন্য একজন প্রফেসর নিয়োগ দিয়েছেন, তখন এটা আরও বেশি উদ্দীপনা তৈরি করেছে আমেরিকান মুসলিম কমিউনিটির মধ্যে। আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামত আসতে যদি মাত্র একদিনও বাকি থাকে, তবুও আল্লাহ অবশ্যই আমার পরিবার থেকে এমন একজন লোক পাঠাবেন যিনি এই জুলুম এবং নির্যাতনে জর্জরিত পৃথিবীতে সকল অন্যায় দূর করে দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আমরা জানি মহান আল্লাহ এই মহাবিশ্বকে যেভাবে সৃষ্টি করেছেন ঠিক একইভাবে তা ধ্বংস করে দিবেন।
যেটা কোরআন হাদিসের পাশাপাশি খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে তারাও বিশ্বাস করে, কেননা এখনও বাইবেলের মধ্যে কিয়ামত সম্পর্কে স্পষ্ট তথ্য আছে, যার সাথে পবিত্র কোরআনের বলা যেতে পারে 95% মিল রয়েছে, বিশেষ করে যদি আপনি শুধুমাত্র কিয়ামতের বর্ণনাগুলো মিলাতে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত এবং ইমাম মাহাদির আগমন সুনিশ্চিত। ইমাম মাহাদি আসার পূর্বে পুরো পৃথিবী শিরক এবং কুফরে পরিপূর্ণ হয়ে যাবে। মানুষেরা একে অন্যের উপরে জুলুম এবং নির্যাতনের চরম সীমা অতিক্রম করবে। এই পৃথিবী অত্যাচারে ভরে যাবে। জালিমেরা প্রকাশ্যে বুক ফুলিয়ে জমিনের বুকে এমনভাবে চলবে যেন মনে হবে সকল ভালো মানুষ পৃথিবীতে অসহায় হয়ে গেছে। এই পৃথিবী শুধুমাত্র জালিমদের জন্য। মিথ্যা বলার মাধ্যমে দুনিয়াতে অনেক বেশি সুযোগ সুবিধা এবং দুনিয়াবি ফায়দা অর্জন করা যাবে। সত্যবাদীরা পদে পদে লাঞ্ছিত হবে। সর্বত্র মানুষের স্বার্থপরতা বেড়ে যাবে। প্রত্যেকটি মানুষ স্বার্থ ছাড়া এক পাও অগ্রসর হবে না। বড় বড় অট্টালিকা নির্মিত হবে। মানুষের মাঝে অন্যায় এবং হিংসা খুবই সাধারণ বিষয় হয়ে পড়বে। গীবত শাকায়াতে ব্যস্ত থাকবে। নিজেকে নিয়ে যতটা না ব্যস্ত হবে, তার থেকে বেশি অন্যের দোষ ত্রুটি খোঁজার ব্যাপারে ব্যস্ত হয়ে পড়বে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক এমনই এক কঠিন সংকটময় পরিস্থিতিতে যখন সভ্যতা ধ্বংসের কিনারে গিয়ে পৌঁছাবে, তখনই আমার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধরদের মধ্য হতে আল্লাহ এক বান্দা এই পৃথিবীতে পাঠাবেন। তিনি পুরো পৃথিবীকে ন্যায় এবং ইনসাফ দিয়ে ভরে দিবেন। আল্লাহর রাসূল বলেন, ইমাম মাহাদি আগমনের পূর্বে পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাত থেকে চলে যাবে। বিশ্বের সার্বিক পরিস্থিতি অত্যন্ত প্রতিকূল হয়ে পড়বে। সর্বত্র শিরক ছড়িয়ে পড়বে। রাষ্ট্রের শাসকগণ ক্ষমতাশালী পাপিষ্ঠদের আনুগত্য করবে। এমতো অবস্থায় মুসলিম জাতি পেরেশান হয়ে পড়বে। তখন মুসলমানেরা এমন পরিস্থিতিতে পড়বে যে তাদের আর কোথাও যাওয়ার জায়গা নাই। ঠিক তখনই হযরত ইমাম মাহাদিকে নিজেদের মধ্যে তারা পেয়ে যাবে। আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতদের মধ্য হতে একজন খলিফা আসবে, যিনি মানুষদের মাঝে বিনা হিসাবে সম্পদ বন্টন করবেন। এরপর ইসলাম তার প্রাথমিক অবস্থার দিকে অগ্রসর হতে শুরু করবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহর রাসূল স্পষ্ট বলেছেন যে তিনি আরবি জিলকদ মাসে আসবেন এবং বিভিন্ন দেশের মধ্যে চলমান বিরোধ এবং চুক্তিগুলো তিনি মুহূর্তের মধ্যে নিষ্পত্তি করবেন। মূলত তখন এমন পরিস্থিতি হবে যে আল্লাহ তাআলার ঘর কাবা শরীফের তাওয়াফ করতে আসা আগত মুসলমানদেরকে ফিরিয়ে দেওয়া হবে। মিনাতে যুদ্ধ লাগার মতো পরিস্থিতি তৈরি হবে। সর্বত্র গণহত্যা ও রক্তপাত হবে। পরিস্থিতি এমন দাঁড়াবে যে ইমাম মাহাদি সেখান থেকে চলে যাবেন এবং মাকামে ইব্রাহিমে এসে পড়বেন। লোকেরা তখন তাকে চিনতে পারবে এবং তার হাতে বায়াত হবে।
এই সময় ইমাম মাহাদির হাতে বায়াত করা লোকদের সংখ্যা অগণিত হবে। এ সম্পর্কে আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন যে, হে মানুষেরা, যখন তোমরা ইমাম মাহাদির সাক্ষাৎ লাভ করবে তখন তোমরা সবাই তার হাতে বায়াত করো, কেননা সে আমার পক্ষ হতে প্রেরণকৃত বান্দা ইমাম মাহাদি। যখন মানুষেরা তার নিকট আগমন করবে তখন লোকেরা তাকে কাবা ঘরের গিলাফ ধরে ক্রন্দনরত অবস্থায় দেখতে পাবেন। অতঃপর লোকেরা কিছু নিদর্শন দেখতে পেয়ে তাকে চিনতে পারবে এবং তাকে বলবে, আমরা সবাই আপনার হাতে বায়াত হতে চাই। তখন ইমাম মাহাদি কাঁদতে কাঁদতে বলবেন, আফসোস, তোমরা এ পর্যন্ত অসংখ্য চুক্তি ভেঙে কত রক্ত ঝরিয়েছ। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে ইমাম মাহাদি আসার পূর্বে মুসলমানদেরও নৈতিক অবক্ষয় হবে। মুসলমানদের পরাজয় তো আর এমনি এমনি হবে না, মূলত আল্লাহ পাকের অসন্তুষ্টির কারণেই হবে। তারা এত বেশি বিচ্যুত আর এত বেশি পরিমাণে তারা পথভ্রষ্ট হবে যে দূর থেকে মুসলিম অমুসলিমের পার্থক্য বোঝা কঠিন হয়ে যাবে। তখনই আসলে ইমাম মাহাদি এসে এই পরিস্থিতিতে আল্লাহ পাকের ঝান্ডা, আল্লাহ পাকের পতাকাকে পুনরায় আবার সুপ্রতিষ্ঠিত করবেন। হাদিসে বলা হয়েছে, তার নাক হবে লম্বা এবং উঁচু, তার বুক চড়া থাকবে এবং চেহারা নূরের আলোয় উদ্ভাসিত থাকবে। রেওয়ায়েতে বলা হয়েছে, যখন ইমাম মাহাদির আগমন ঘটবে তার কিছু পূর্বে হজরত ঈসা আলাইহিসসালামেরও আগমন ঘটবে। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার একজন জলিলুল কদর নবী, তাকে জীবিত অবস্থায় জমিন থেকে আসমানে তুলে নেওয়া হয়। হজরত ঈসা আলাইহিসসালামের আগমনের পর একজন নবী হওয়া সত্ত্বেও তিনি ইমাম মাহাদির নেতৃত্বে তার পেছনে সালাত আদায় করবেন। হজরত ঈসা আলাইহিসসালাম মূলত ইমাম মাহাদির সাহায্যকারী হবেন। ইমাম মাহাদি নামাজের ইমামতি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, এমন অবস্থায় তিনি যখন আসবেন তখন ঈসা নবীকে দেখে সম্মান প্রদর্শন করলেও নবী ঈসা ইমাম মাহাদিকে বলবেন, ইমামতির জন্য আপনি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। অতঃপর তারা দুজন মিলে সালাত আদায় করবেন। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদির সঙ্গে মিলে একটি সৈন্যবাহিনী প্রস্তুত করবেন। তারা দুজন মিলে এই সৈন্যবাহিনী সহ দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা দিবেন এবং সেই যুদ্ধে দাজ্জালকে পরাজিত করবেন। হজরত ঈসা আলাইহিসসালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। এরপর বাইতুল মুকাদ্দাস মুসলমানরা বিজয় করবে। প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, ইমাম মাহাদি একা মুসলমানদেরকে দাওয়াত দিয়ে তাদেরকে পথভ্রষ্টতা থেকে ফিরিয়ে সরল সঠিক পথে ফিরিয়ে আনবেন, কিন্তু খ্রিস্টানদের মধ্যে তিনি দ্বীনের আলোকে ছড়াতে পারবেন না সঠিকভাবে, যতক্ষণ না হজরত ঈসা এসে ইমাম মাহাদির সাথে হাতে হাত মিলাবেন। হজরত ঈসা আলাইহিসসালাম যখনই আসবেন, পুরো পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ সকল খ্রিস্টান ধর্মাবলম্বী বুঝতে পারবে এক এবং অদ্বিতীয় আল্লাহর কনসেপ্ট। তারা স্পষ্ট বুঝে যাবে যে ঈসা আলাইহিসসালাম কখনোই ক্রুশবিদ্ধ হননি, তিনি পৃথিবী থেকে আল্লাহ পাকের হুকুমে আকাশে উঠে গিয়েছিলেন এবং তিনি পুনরায় ফিরে এসেছেন এবং তিনি সেই ঈসা যাকে মূলত তারা অনুসরণ করত। আর সেই ঈসা আলাইহিস সালামের মুখ থেকে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাণী আসবে, তখন সকল মুসলমান এক এবং অদ্বিতীয় আল্লাহ অনুসারী হওয়ার পাশাপাশি পৃথিবীর সকল ধর্মের মানুষজন এক এবং অদ্বিতীয় আল্লাহর স্বীকৃতি নির্দ্বিধায় দিবে। বর্তমান পরিস্থিতি স্পষ্টভাবে বলছে সে সময় বেশি দূরে নয়। বিশেষ করে ইসরায়েল প্যালেস্তাইনের ঘটনার সাথে কেয়ামতের অনেক সম্পর্ক রয়েছে। কেয়ামতের নদী মধ্যপ্রাচ্যেই রয়েছে, সেই ফোরাত নদী, তার পাশেই লেবানন, সিরিয়া, তার মধ্যখানে ইসরায়েল প্যালেস্তাইনের সেই রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। পরিস্থিতি এখন এতটাই ভয়াবহ হয়েছে যেন মনে হচ্ছে কেয়ামত অতি সন্নিকটে। আর পবিত্র কোরআনের পাশাপাশি এখনও অন্যান্য ধর্মগ্রন্থগুলো এই স্বীকৃতি দিচ্ছে যে পরিস্থিতি এখন কেয়ামতের দিকেই যাচ্ছে। হয়তো এই জন্যই জো বাইডেন দ্রুত ইসলামিক প্রফেসর রেখেছেন, যেন তিনি কোরআন এবং হাদিস থেকে ইমাম মাহাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। কেননা ইমাম মাহাদির সাথেই ওতপ্রোতভাবে জড়িত রয়েছে খ্রিস্টানদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু যীশুখ্রিস্ট তথা হজরত ঈসা আলাইহিস সালাম। আমরা ইন্টারনেট থেকে জানতে পারি, জো বাইডেন যে প্রফেসর নিয়োগ দিয়েছেন তিনি মূলত একজন তার্কিশ ইসলামিক প্রফেসর এবং তিনি দাবি করেছেন যে জো বাইডেন তার কাছ থেকে বারবার জানতে চাচ্ছেন ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালামের মধ্যকার হাদিসগুলো। তিনি বারবার জানতে চাইছেন যে কিভাবে ঈসা পুনরায় পৃথিবীতে ফিরে আসবেন, ইসলাম ধর্মে এ ব্যাপারে কি কি ঘটনা বর্ণিত আছে। আল্লাহ আকবর! নিঃসন্দেহে আল্লাহ এর মহত্ব এবং এর গভীরতা ভালো জানেন। আমাদের জন্য করণীয় হচ্ছে কেয়ামতের পূর্বে নিজের ঈমান এবং আকিদাকে সহিশুদ্ধ করা। কেয়ামতের আগে যে সকল পরীক্ষা আমাদের উপর আসতে পারে তা সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিয়ে সেই ধরনের পরীক্ষা মোকাবেলার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা। মনে রাখবেন, গীবত, শাকায়াত, মিথ্যা, প্রতারণা, স্বার্থপরতা, এই সকল স্বভাব কেয়ামতের স্বভাব। সুতরাং আপনার আমার মধ্যে যদি এগুলো থাকে, আজ থেকে তা শপথ নিয়ে অন্তর থেকে দূর করে দিন। মনে রাখবেন, ইস্তেগফারের সাথে থাকলে এই সকল স্বভাব থেকে দূরে থাকতে পারেন। তাই প্রতিনিয়ত উঠতে বসতে বলতে থাকুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হে প্রভু ক্ষমা করুন, হে প্রভু ক্ষমা করুন।